পরিমনি আর শ্রাবন্তী ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়িকা, যাদের ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় চর্চায় থাকেন। প্রেমে পড়া, বিয়ে করা, আবার বিচ্ছেদ হওয়া, তাদের জীবনের এই চক্র যেন বারবার ফিরে আসে। কিন্তু কেন? বারবার সম্পর্ক ভাঙার পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? বিয়ের ক্ষেত্রে কে বেশি এগিয়ে, পরিমনি নাকি শ্রাবন্তী? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন। তিন তিনটে বিয়ের পর যেন সিঙ্গেল লাইফের রানী শ্রাবন্তী, কিন্তু প্রেমের দুনিয়ায় তার পদাচরণ থেমে নেই। মাঝে মাঝে নতুন প্রেমের গুঞ্জন ভেসে আসে। তার এই প্রেমের বিয়ের খেলায় কখনো পরিচালক, কখনো অভিনেতা, আবার কখনো কখনো রহস্যময় ব্যবসায়ী। এই যেন এক রঙিন দুনিয়া, যেখানে রং বদলায় কিন্তু ছবিটা একটাই থাকে, আর অস্থির প্রেমিকার অন্তহীন অনুসন্ধান। অন্যদিকে আট বছরে পাঁচটা বিয়ে করে ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরিমনি যেন বিয়ের রেকর্ড গড়ে বসেছেন। তার এই বারবার বিয়ের পেছনে কি লুকিয়ে আছে তা নিয়ে মিডিয়া পাড়ায় জল্পনা কল্পনার শেষ নেই। এমনকি শ্রাবন্তীর তৃতীয় স্বামী রৌশন সিং তো সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, প্রতি বিয়ের পরেই কেন পরক্রিয়ার সঙ্গে জড়িয়ে পড়েন শ্রাবন্তী? পরিমনির জীবনেও কি দেখা যাচ্ছে একই ছবি? শ্রাবন্তীর ব্যক্তিগত জীবনের পাতা উল্টাতেই দেখা যায় এক সংসার ভাঙতে না ভাঙতেই আবার নতুন প্রেম। মাত্র ষোলো বছর বয়সে পরিচালক রাজীবের প্রেমে পড়ে বিয়ে করেন শ্রাবন্তী। তবে পাঁচ বছর সংসারের জন্য অভিনয়কে বিদায় জানিয়ে দেন তিনি। তাদের সংসারের ছেলে অভিমন্যুর আগমন ঘটলেও দুই হাজার ষোলো সালে সেই সংসারে ভাঙন ধরে। এরপর কৃষণ বিরাজের সাথে ঘটা করে বিয়ে, কিন্তু সে গল্প বেশি দিন টেকেনি। এরপর রোশন সিং এর সাথে গোপনে বিয়ে, কিন্তু সেখানেও এখন বিচ্ছেদের মামলা চলছে। এমনকি রোশন সিং এর বিরুদ্ধে শ্রাবন্তীর অক্ষম বলে কটাক্ষ করাই বেশ শোরগোল ফেলে দিয়েছিল। এইসবের মাঝেও নিত্য নতুন প্রেমের গুঞ্জন, কখনো মডেল, কখনো রহস্যময় ব্যবসায়ী, যেন থামছেই না এই প্রেমের দোলনা। এদিকে পরিমনি নিজেই তার বিয়ের কথা বারবার অস্বীকার করছে। প্রথম বিয়ে পারিবারিকভাবেই, কিন্তু যৌতুকের দাবিতে ভেঙে যায়। এরপর ফুটবলার সৌরভের সাথে বিয়ে, কিন্তু মডেলিং শুরু করতেই সেখান থেকে দূরত্ব তৈরি হয়। এরপর আরও দুটি বিয়ে, প্রেম, লিভ ইন সব মিলিয়ে যেন এক রঙিন মেলা। দুই হাজার সতেরো সালে সাংবাদিক তামিম হাসানের সাথে বিশ্বভ্রমণ, কিন্তু সে প্রেমও স্থায়ী হয়নি। এরপর রনিকে বিয়ে, মাত্র পাঁচ মাসেই বিচ্ছেদ। এমনকি প্রযোজক নজরুল ইসলাম রাজের সাথে লিভ ইন সম্পর্কের গুঞ্জনও ছিল বাজারে। এর মাঝেই রাজনৈতিক নেতা, পুলিশ কর্মকর্তাদের সাথেও প্রেম। সর্বশেষ শরীফুল রাজের সাথে বিয়ে, কিন্তু সেখানেও এখন ঝড় বইছে। সম্প্রতি তাদের একমাত্র সন্তানের জন্ম হলেও তাদের সম্পর্কের টানা পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রকাশ্যে এসেছে। দুইজন জনপ্রিয় নায়িকারই টালমাটাল ব্যক্তিগত জীবন দেখে দর্শকদের মনে প্রশ্ন জাগে, কেরিয়ারের সাফল্য কি সুখী সংসারে গ্যারান্টি দিতে পারে, নাকি এই শুধু চলচ্চিত্রের মতোই এক নাটকীয় জীবন যেখানে প্রেম, বিচ্ছেদ নিত্য নতুন চরিত্রের মতো আসে? তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। নতুন তথ্য নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।